আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আজকে, এবং আজকের ভিডিওটি হবে চিটাগাংয়ের বিখ্যাত মেজবানি গরুর মাংস, মেজবানির ডাল এবং আখনি বিরিয়ানি নিয়ে। ঢাকায় বসে আপনারা মেজবানি গরুর মাংস, মেজবানির ডাল এবং আখনি বিরিয়ানি খেতে পারবেন এই মেজ্জান চুই এই রেস্টুরেন্ট থেকে। সো এই রেস্টুরেন্টটি উত্তরার বারো তেরোর মোড়ে অবস্থিত। সো আমরা ভেতরে যাই এবং ভেতরে যেয়ে দেখি এখানের খাবারটা কেমন। সবাই সাথেই থাকুন।
এটা মেজবান আখনি বিরিয়ানি ছোট হাঁড়ি দুশো তিরিশ টাকা।
এটা হচ্ছে মেজ্জান আখনি বিরিয়ানি।
আখনি বিরিয়ানি চিটংয়ের যে ঐতিহ্য, চিটংয়ের ট্রেডিশনের সাথে মিলে আছে আখনি বিরিয়ানি, এটা সে আখনি বিরিয়ানি।
আচ্ছা, এই বিরিয়ানিটা কি মানে চিটাগাং কি অনুষ্ঠান টনুষ্ঠান বা উরসের মধ্যে, উরস বিরিয়ানি যে আমরা নাম শুনি, ওইটা আর এটার মধ্যে কি তফাৎ?
হ্যাঁ হ্যাঁ ওরকমই। চিটংয়ে তো সব অনুষ্ঠানে সব উরুষে এরকম বিরিয়ানি করে।
এরকম বিরিয়ানি করে, এটা কি মোটা চাল, একটু চালটা মোটা হয়,
হ্যাঁ না, আমাদের আমাদের চালটা চিকন চাল, চিনি গুঁড়া চাল, ওটা মোটা চাল, ওটার সাথে আবার আলু থাকে।
ওইখানে যেটা করে কি মোটা করে?
আমাদের এখানে শুধু Beef আর রাইস আর আর মশলা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাসি আমার বাড়ি ফটিয়া, চিটাগং ফটিয়াতে।
আচ্ছা, চিটাগাংয়ের ওইদিকে মানে বাসা, ঠিক আছে।
জি
তো মোটামুটি চিটাগাংয়ের খাবার সম্বন্ধে তো আপনাদের ধারণা আছে, যেমন আমার ওইরকম নাই, যেহেতু আমার ওই এলাকার নাম।
জি জি অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আমার বা আমার মালিকও চিটংয়ের, মানে দোকানের মালিক।
তো এর মানে রান্না বান্না যারা করে মানে বাবুর্চিও চিটাগাংয়ের।
হ্যাঁ, ওনারাও চিটংয়ের, বাবুর্চি চিটংয়ের।
আচ্ছা, তাইলে হয়তো বা টেস্ট পাওয়ার একটা সম্ভাবনা আছে ওইরকমই।
জি জি জি।
এরপরের যেটা, এটা খাসির চুই ঝাল,
এরপর হচ্ছে খাসির চুই ঝাল। হ্যাঁ, আমরা কেজিতে দশ পিস করি, এখানে এক পিস থাকবে।
এখানে এক পিস থাকবে তিনশো টাকা।
হ্যাঁ, এক পিস থাকবে তিনশো টাকা।
মানে এক পিস কি বড় সাইজের থাকবে?
হ্যাঁ, এক আমরা কেজিতে দশ পিস করি, একশো গ্রামের মতো এক পিস থাকবে।
আচ্ছা,
পিসটা একশো গ্রামের মতো হবে, সাথে চুই থাকবে, রসুন থাকবে।
চুই তো হলো খুলনা এলাকার মানে ব্যবহার করে,
খুলনার আমাদের কনসেপ্ট আমাদের স্যারের মাথায় আসছে, ওখান থেকে দেয় আর কি।
মানে মেজজান আর চুই দুইটা মিলে, আর রেস্টুরেন্টের নামটাই দিছে মেজজান চুই।
চুই একসাথে। হ্যাঁ, মেজান চুই।
আচ্ছা, ঠিক আছে। আর এরপরে
এটা হচ্ছে গরু মাংস দিয়ে চুই ঝাল, এটা এক পিস থাকবে, সাথে দুই পিস রসুন থাকবে, দুই পিস চুই থাকবে, সাথে মাংসটা অনেক বড়, আমাদের আমাদের পিসগুলো অনেক বড়।
মানে মাংস যে পিস গুলা বড় বড় সাইজ, এখানে এক পিস মাংস থাকবে গরুর,
হ্যাঁ, এক পিস মাংস থাকবে, সাথে চুই থাকবে, রসুন থাকবে। আপনারা চাইলে চুই রসুন মানে এক্সট্রা দেওয়া যাবে।
এক্সট্রা নেওয়া যাবে।
জি, এটা দুশো বিশ টাকা।
এটা কত করে? দুইশো বিশ টাকা। এই যে এখানে কিন্তু এই যে চুই ঝাল আছে আর রসুন আছে দুইটা এখানে, না?
হ্যাঁ, গরুর চুইটা দুশো বিশ টাকা। হ্যাঁ
আর এটা কি ফুলটা এক পিস গরুর মাংস?
জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এক পিস। আর এখানে এক পিস, এটাই খাসি নাকি এখানে দুই পিস আছে?
এখানে একটু ছোট হয়ে গেছে তো এই জন্য দুই পিস দেওয়া হয়েছে।
দুই পিস ছোট হয়েছে দেখে দুই পিস।
হ্যাঁ,
এরপরে এর মধ্যে কয় পিস মাংস থাকবে?
এটার মধ্যে চার পিস থাকবে, ছোট হলে পাঁচ পিসও আসতে পারে, মানে তেমন ছোট হবে না।
ছোট হলে পাঁচ পিস আসতে পারে।
আমাদের পিসগুলা দেখতে অনেক বড়, পিসগুলা অনেক।
আচ্ছা, এই মাপের পিস হয়।
জি জি, আমাদের সব।
এখানে চার পিসের মতো মাংস থাকবে। এটা এটার প্রায় দাম কত?
হ্যাঁ, চার পিস, চার পিসের থেকে কম কমবে না। এটার দাম তিনশো টাকা।
তিনশো টাকা।
জি।
আর এরপরে আইটেমটা,
এরপর হচ্ছে কালো বোনা, চিরঙের কালো বোনা।
এটা চিটাগাংয়ের কালো বোনা।
জি,
এটা এটার মধ্যে কয় পিস থাকবে?
এটার মধ্যে পাঁচ পিস, পাঁচ পিসের মতো থাকবে, সাথে কিছু ঝুরা মাংস থাকবে।
ঝুরা মাংস থাকবে।
হ্যাঁ, ঝুরা মাংস থাকবে, সাথে কিছু আর মশলা থাকবে, মশলাপাতি।
আচ্ছা, ঠিক আছে। আর এরপরে লাস্টেরটা,
এরপর হচ্ছে আমাদের মেজবান ডাল, চিটংয়ের যে হাট গুড় হাট দিয়ে ডালটা পাকাই, সাথে লাউ থাকে, এটা হচ্ছে আমাদের মেজবান ডাল।
এখানে সবই আছে, ওই সবজিও আছে।
জি, হাড়, লাউ আর হচ্ছে ডাল।
এখানে কি মাংস মানে হাড় থাকে মাংসের জায়গায়?
হ্যাঁ, মাংস থাকবে, এক এক পিস দুই পিস মাংস থাকে, এটা হাড়যুক্ত মাংস।
এক দুই পিস মাংস, হাড় সহ মাংস থাকবে।
হ্যাঁ, লাউ লাউ থাকে সাথে।
এটা হচ্ছে কত?
এটা একশো চল্লিশ টাকা।
আচ্ছা, মেজবানি যে দাওয়াতটা হয়, মানে এটা তো আসলে একটা দাওয়াত, এরপরে তো এখানে আসছে যে মেজবান, তো হ্যাঁ ইয়ের মধ্যে রেস্টুরেন্টে পরে ঐতিহ্যবাহী খাবার হিসেবে আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে এটা ব্যবসা প্রতিষ্ঠানে ঢুকে গেছে।
তো ওইটার মধ্যে কি এই এরকম ডাল থাকেই, মেজবানি ডাল,
জি হ্যাঁ, ওখানে আমাদের আমাদের চিটাগং এরকম যে কোনো অনুষ্ঠানে হলে এরকম মেজান থাকবে, আর ডাল তো এটা অবশ্যই।
লাল ভুনা কালো ভুনা মানে
হ্যাঁ, লাল বোনা কাল বোনা অবশ্যই থাকবে, সাথে ডাল তো থাকবেই।
থাকবে, নেহারিও তো থাকে অনেক ক্ষেত্রে, স্পেশাল যারা থাকে এদের নাকি নেহারি।
জি, নেহারি থাকে আমাদের নেহারি। জি, আমাদের নেহারি থাকে, আবার বিকাল আইটেম নেহারি আর চাল রুটি থাকে।
আচ্ছা, আর আরেকটা এই পাশে আরেকটা কি আইটেম এটা?
এর পাশে হচ্ছে আমাদের চিকেন রেজালা সোনালী মুরগি দিয়ে,
হ্যাঁ, এটা কত?
এটা একশো আশি টাকা। আমরা সাত আটশো গ্রামের একটা মুরগিরে চার পিস করে এক পিস গেস্টদেরকে দিই, একশো আশি টাকা এটা।
হুম, আচ্ছা, একশো আশি টাকা এটা।
জি,
আর আপনার এই যে ভাত যে এখানে যে কোয়ান্টিটি আছে, মানে
ভাত আমাদের জনপ্রতি হিসেব, আমাদের জনপ্রতি পঞ্চাশ টাকা আনলিমিটেড, আপনি যতটুকু খাইতে পারেন।
পঞ্চাশ টাকা দিচ্ছেন, মানে একজন যদি নেয়, এখন যা আরো যদি আমি কই যে আরো আর লাগবে আরো দিতে পারবেন।
হ্যাঁ, একজন আপনি, আমি আপনাদের যদি আরো লাগে আমি আরো দিতে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। আর আপনাদের এই দোকানটার আর আরো আইটেম আছে
সাথে এটা আমাদের কমপ্লিমেন্টারি ঘি, ঘি সার্ভে করি আমরা।
কি? এটা কি সবাইকে দেওয়া হয়?
হ্যাঁ, সবাইকে, আমরা সবাইকে দিই, মানে গরম ভাতের সাথে আমাদের ঘিটা দিই।
মানে এটা দেওয়া
হ্যাঁ, যে কোনো একটা আইটেম নিলে আমরা ঘিটা সার্ভে করি।
আপনাদের এই দোকানটা কতদিন হয়েছে এখানে হয়েছে?
আমাদের এখানে হয়েছে তিন মাসের মতো, তিন মাস রানিং।
তিন মাস হয়েছে। আপনি একটু লোকেশনটা বলেন তো ভাই।
আমাদের এটা হচ্ছে বারো তেরো মোড়, চোদ্দ নম্বর সেক্টর, বারো তেরো মোড়, ইউসিবি ব্যাংকের পাশে।
এই যে এইখান থেকে কিন্তু এই যে এটাই কিন্তু বারো তেরোর মোড়, ঠিক আছে? এই বারো তেরোর মোড়ে মানে পাশে এই মেজ্জান চুই যে রেস্টুরেন্টটা, এটা মানে দুই তলায়।
জি, দোতলায়, ননির উপরে।
এখানে আসলে কাউকে জিগাইলে তো বলতে পারবে।
যে যে কাউকে জিজ্ঞেস বলতে পারবে আমাদের।
আর এটার স্পেসটাও কিন্তু মোটামুটি বড় আছে, সুন্দর পরিবেশটাও সুন্দর। তো আমরা এই যে আখনি বিরিয়ানি, এটা দিয়ে ফার্স্টে স্টার্ট করি। মানে উরস বিরিয়ানি আর আখনি বিরিয়ানি মোটামুটি সেম, কিন্তু উরস বিরিয়ানিতে মানে ওনারা বলতেছে যে আলু থাকে, এটার মধ্যে আলু নাই, আর ওটার মধ্যে চালটা একটু মোটা থাকে, আর এটার মধ্যে চালটা একটু চিকন হয় আর কি, পোলাওয়ের চাল যেটা ওটাতে ইউজ মানে এই করা হয়। এ দেখি এটা একটু ফার্স্টে, বিসমিল্লাহ। মানে নর্মাল যে আমরা যে তেহারি খাই ওটার থেকে একটু মানে এই বিরিয়ানিটা একটু মিষ্টি মিষ্টি টাইপের, আর এটা একটু কালারফুল, এটার মধ্যে একটু মশলা ইউজ করা হয়েছে, যেমন একটু হলুদ কালার দেখা যাচ্ছে এটা, কিন্তু খেতে মজা। গরুর মাংসের পিসগুলো মানে একদম সলিড পিস, প্লাস হচ্ছে মাংসের কোয়ালিটি ভালো, কিশমিশ আছে।
আর এখানে যে এরকম ঘি কিন্তু সবার বেলায় দেওয়া হয়, মানে ঘি যে চায়, মানে যার মন চায় সে কিন্তু যে কোনো খাবারের সাথে ঘিটা নিতে পারবে। ঘি দিয়ে দেখি কেমন লাগে। তো বিরিয়ানি, এরপরে হচ্ছে হলো বিরিয়ানির মধ্যে এমনি ঘি দিয়ে অনেকে অনেকে রান্না বান্না করে। হুম, মজা আছে। এই ঘি, ঘিটা নাকি সিরাজগঞ্জের, সিরাজগঞ্জ থেকে আনা হয় এই ঘি অর্ডার দিয়ে। ডাল দিয়ে স্টার্ট করা হয়, ভাত দিয়ে যদি দুইটা আইটেম থাকে, ডাল, মেজবানি ডাল আর হচ্ছে হলো মানে মাংস, ডালটা দিয়ে স্টার্ট করে আর কি। এটা হচ্ছে পঞ্চাশ টাকা, এখানে যে ভাত আছে পঞ্চাশ টাকা, ওনারা বলতেছে আনলিমিটেড আর কি, যে একজন মানুষ যত মানে খুশি তত খাইতে পারবে ভাত। ডালটা খেয়ে দেখি, বিভিন্ন রকমের সবজি থাকে, বিশেষ করে লাউ থাকে আর হাড় থাকে গরুর মাংসের, ওটা দিয়ে হয়, চর্বি টর্বি থাকে। হুম, এটা অনেক মজা ডালটা। এই যে লাউ একদম মানে প্রচুর পরিমাণ সিদ্ধ হয়েছে, একদম নরম গলে গেছে এরকম অবস্থা। এই যে মাংসটা একটু চর্বি টাইপের একটা মাংস। এই মাংস মানে সলিড মাংস বাদে যে মাংসগুলা থাকে, পর্দা প্লাস হচ্ছে চর্বি টাইপের যে মাংস থাকে, ওইগুলা পরে হাড় দিয়া মেনলি ডালটা রান্না করা হয়। ওই টেস্ট অসাধারণ। এই যে এরকম একটা হাড়ের পিস থাকবে, এরকম পর্দা টাইপের একটা পিস থাকবে আর সবজি থাকবে। ডাল আমার মানে এরকম সবজি মানে মাংস বা মেজবানি ডালের মধ্যে এই ডালটা মানে মানে আমার অনেক মজা লাগছে এই ডালটা, ওয়ান অফ the best ডাল এটা মানে আমার খাওয়া। লাস্টে মেজবানি মাংসটা আমরা ট্রাই করে দেখি। মেজবান গোস চার পিসের মতো মাংস থাকবে এখানে, সলিড পিস থাকবে সবগুলা, এই যে এরকম সাইজের মাংসগুলো একদম টাইট টাইপের মাংস।
হুম, রান্নার ধাঁচটা আলাদা, মনে হয় চিটাগাংয়ের যে স্টাইলে চিটাগাংয়ের রান্না বান্না হয় ওই রকমই অনেকটা। এখানে যারা বাবুর্চি আছে রান্না বান্না করে ওনারাও মানে মালিক থেকে শুরু করে সবাই হচ্ছে চিটাগাংয়ের। মাংসটা খুব একটা ঝাল যে ওরকম না, মোটামুটি মশলা আছে সব ধরনেরই, কিন্তু ঝাল না। দেখতে কিন্তু মানে প্রচুর মনে হইতাছে যে ঝাল হবে, কিন্তু আসলে অত ঝাল না। খাইতে অনেক মজা। খাওয়া দাওয়া আমার কাছে মানে মেজবানির ডাল, এরপরে হচ্ছে মাংস, ওই বিরিয়ানিটাও মানে ভালো লাগছে, কিন্তু এর মধ্যে সব থেকে বেশি ভালো লাগছে হচ্ছে ডালটা। মেজবানির ডালটা বেশি ভালো লাগছে, বিরিয়ানিটা সেকেন্ড, থার্ড হয়েছে ওই যে মেজবানি মাংস যেটা।
আর লাস্টে আমরা এই ডেজার্ট।
আপনারা নিজেরাই বানান? মজা। এটার মধ্যে জাফরান দেওয়া হয় নাকি? জাফরান দেওয়া হয়। বিরিয়ানিটা অনেক মজা, একদম মানে শুধু দুধ দিয়ে মনে হয় বানানো হয়েছে এরকম লাগতেছে, সাথে হালকা একটু জাফরান দেওয়া আছে, একটু হলুদ হলুদ কালার আসছে। তো আমার ভিডিও আমি এখানেই শেষ করব এই রেস্টুরেন্টে। তো অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।